আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনার সরকার ভারতের দেবদাস হয়ে গেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে তিনি পুলিশের সমালোচনা করে বলেন, রাষ্ট্রযন্ত্রকে ধ্বংস করেছে, গণতন্ত্র ধ্বংসের জন্য দায় তাদেরকেও নিতে হবে যারা এসবের সঙ্গে জড়িত। এবারে জানাবো কক্সবাজারে সেনানিবাস না থাকলে এ এলাকা দখল করত আরাকান আর্মি, এমন অভিযোগ করেছেন কক্সবাজার তিন আসনের সরকার দলীয় সংসদ সদস্য এবং হুইপ সাইমুম সরোয়ার কমল। জানাবো আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আমাদের বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্রকারীরা শেখ হাসিনার উন্নয়ন দেখতে পায় না, এই অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এদিকে রাসেলস ভাইপারে কামড়ানো সেই কৃষক এখন সম্পূর্ণ সুস্থ। রাজশাহীতে গত মাসের শেষের দিন বিষধর সাপ রাসেলস ভাইপার হেফজুল আলী নামের এক কৃষককে কামড়িয়েছিল। কামড়ে ভয় না পেয়ে পিটিয়ে মেরে সাপটিকে নিয়েই তিনি হাসপাতালে হাজির হয়েছিলেন। সেই হাসপাতালে চিকিৎসা নিয়ে দিব্যি সুস্থ হয়েছেন তিনি। এদিকে bangladesh থেকে পাচার হওয়া সাড়ে তিন কেজি সোনা উদ্ধারের দাবি বিএসএফের। সাড়ে তিন কেজি সোনাসহ তিন চোরাকারবারিকে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাশিয়া ইহুদি উপাসনালয় সহ কয়েক জায়গায় বন্দুক হামলা, নিহত আট। রাশিয়ার দাগেস্তান প্রজাতন্ত্রে বন্দুকধারীর হামলায় ছয় পুলিশ এবং এক যাজক ও ন্যাশনাল গার্ডের এক সদস্য নিহত হয়েছেন। রোববার রাতে স্থানীয় নিরাপত্তা কর্মকর্তাদের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকার ভারতের সেবাদাস, গণতন্ত্র ধ্বংসের দায় পুলিশেরও, মির্জা ফখরুল। শেখ হাসিনার সরকার ভারতের সেবাদাস হয়ে গেছে বলে অভিযোগ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে তিনি পুলিশের সমালোচনা করে বলেন, রাষ্ট্রযন্ত্রকে ধ্বংস করেছে, গণতন্ত্র ধ্বংস করার দায়ও তাদেরকে নিতে হবে যারা এসবের সঙ্গে জড়িত। রবিবার নয়াপল্টনে দলের এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের প্রসঙ্গে বিএনপির মহাসচিব এই অভিযোগ তোলেন। এ সময় তিনি bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনে দেওয়া সাম্প্রতিক বিবৃতিরও সমালোচনা করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফর প্রসঙ্গে ফখরুল বলেন, আমাদের প্রশ্ন খুব পরিষ্কার, আমরা সবার আগে তিস্তার পানি ন্যায্য বন্টন চাই এবং অভিন্ন যেসব নদী আছে প্রত্যেকটি নদীর আমরা ন্যায্য হিস্যা চাই। এটা আমাদের অধিকার, আন্তর্জাতিক আইনের অধিকার। এ কথাগুলো সরকার বলতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে।
আজকে ভারতের কাছে তারা দেবদাসে পরিণত হয়েছে। শুধু ভারত নয়, সমগ্র আশপাশের প্রতিবেশী দেশগুলোর কাছে তারা আজকে পুরোপুরি মাথা নিচু করে নতজানু পররাষ্ট্রনীতি অনুসরণ করছে। মিয়ানমার থেকে গুলি আসে, জবাবটা পর্যন্ত দিতে পারছে না তারা। এটা একটা অর্থব নতজানু শাসক গোষ্ঠী আমাদের উপর চেপে বসেছে, বলেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, আজকে তথাকথিত প্রধানমন্ত্রী যিনি নির্বাচিত নন, তিনি ভারতে গিয়ে চুক্তি করেছেন, দশটি চুক্তি করেছেন। চুক্তিগুলো আমরা দেখলাম, চুক্তিগুলোর বেশিরভাগ বলা হচ্ছে মেমোরেন্ডাম সই করেছেন। তারা অনেক চুক্তি করবেন, কারিগরি দল পাঠাবেন, সেগুলো কিন্তু আমাদের যে সমস্যাগুলো, আমাদের যে তিস্তা পানি ন্যায্য হিসাব পাচ্ছি না, সেই ব্যাপারে কোনো চুক্তি হয়নি। উপরন্তু কি হয়েছে, তিস্তা প্রকল্পের প্রস্তাব দেওয়া হয়েছে, সেই প্রকল্পে অংশগ্রহণ করার জন্য, তাতে বিনিয়োগ করার জন্য ভারতবর্ষ প্রস্তাব করেছে। মির্জা ফখরুল বলেন, আপনারা দেখেছেন কয়েকজন পুলিশ কর্মকর্তার দুর্নীতির কাহিনী বেরিয়েছে। সাবেক যেই সেনাপ্রধান, তার দুর্নীতির কাহিনী বেরিয়েছে, আরও কয়েকজন পুলিশের দুর্নীতির কাহিনী বেরিয়েছে। তিনি বলেন, আমি অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম, গত পরশু পুলিশের অ্যাসোসিয়েশন থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। সত্য প্রকাশের জন্য সাংবাদিকদের হুমকি দেওয়া হয়েছে যে এই সত্য প্রকাশ করা যাবে না, কারণ এতে নাকি তাদের ভাবমূর্তি বিনষ্ট হয়। বিএনপি মহাসচিব বলেন, আজকে সারা দেশের মানুষ জানে, সারা পৃথিবী জানে পুলিশ বাহিনীর কিছু কিছু সদস্য কিভাবে এই অবৈধ সরকারের সঙ্গে যোগসাজশ করে বিত্ত বৈভবের একটা দুর্নীতির পাহাড় গড়ে তুলেছে। শুধু তাই নয়, তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে, গণতন্ত্রকে ধ্বংস করার দায়ও সরকারকে নিতে হবে। তারা এসবের সঙ্গে জড়িত। কক্সবাজারে সেনানিবাস না থাকলে দখল করে নিত আরাকান আর্মি। সেনানিবাস না থাকলে কক্সবাজার এলাকা আরাকান আর্মি দখল করে নিত বলে মন্তব্য করেছেন কক্সবাজার তিন আসনের সরকার দলীয় সংসদ সদস্য ও হুইপ সাইমুম সারোয়ার কমল। নিজ নির্বাচনী এলাকা মিয়ানমারের সীমান্তবর্তী উল্লেখ করে তিনি বলেন, মিয়ানমারের আরাকান আর্মির সশস্ত্র লড়াই করছে। আমার নির্বাচনী এলাকা থেকে মাত্র দুই কিলোমিটারের মধ্যে তাদের অবস্থান। প্রধানমন্ত্রী সেনানিবাস না দিলে আজ কক্সবাজার অনিরাপদ হয়ে যেত, এতদিনে তারা দখল করে ফেলত। রবিবার জাতীয় সংসদে চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটের উপর আলোচনায় অংশ নিয়ে এসব কথা বলেন কক্সবাজার সদর, রামু এবং ঈদগাঁও আসনের সংসদ সদস্য কমল। তিনি বলেন, প্রধানমন্ত্রী ইতিমধ্যেই সেনানিবাসের জন্য বিশ হাজার কোটি টাকা দিয়েছেন, আমাদের সুরক্ষিত করেছেন। বাংলাদেশের অবস্থান করা মিয়ানমারের বাস্তুচ্যুত রোহিঙ্গাদের ফেরত পাঠানোর দাবি জানিয়ে সাইমুম সরোয়ার বলেন, bangladesh, ভারত, ভুটান, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা নিয়ে একটি আঞ্চলিক নিরাপত্তা পরিষদ গঠন করা হলে বাংলাদেশের নিরাপত্তা বাড়বে, ভারতের নিরাপত্তা বাড়বে। দেশি বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আমাদের বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্রকারীরা শেখ হাসিনার উন্নয়ন দেখতে পায় না। এই অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। বঙ্গবন্ধু কন্যার হাতকে শক্তিশালী করতে হবে। বিকেলে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশে সভাপতিত্ব করেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ওবায়দুল কাদের বলেন, আজ একটি রাজনৈতিক দল অন্তর্জালায় জ্বলছে। ওরা দিনের আলোতে রাতের অন্ধকার দেখে, ওরা পূর্ণিমা রাতে আমাবস্যার অন্ধকার দেখে। শেখ হাসিনার উন্নয়ন দেখতে পায় না। ওরা আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের শত্রু। ওরা একুশ বছর দেশে স্বৈরশাসন চালু রেখেছিল, মুক্তিযুদ্ধের চেতনাকে নির্বাসনে পাঠিয়েছিল, জয় বাংলাকে নিষিদ্ধ করেছিল। ওই অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বলেন, আমাদের সর্বশ্রেষ্ঠ অর্জন বাংলাদেশের স্বাধীনতা। এই অর্জনের জনক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এদেশে দুটি লেগাসির জন্ম হয়েছে, একটি লেগাসি স্বাধীনতার জন্য বঙ্গবন্ধু, আরেকটি লেগেসি আমাদের অর্থনৈতিক মুক্তির কারিগর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পদ্মা, মেঘনা এবং যমুনার তীরে যতদিন bangladesh থাকবে, যতদিন বাংলার সূর্য উদয় হবে, যতদিন সমুদ্রে গর্জন থাকবে, ততদিন এই বাংলায় ততদিন এই বাংলায় বঙ্গবন্ধুর মৃত্যু নেই, শেখ হাসিনাও অমর হয়ে থাকবেন। রাসেলস ভাইপারে কামড়ানো সেই কৃষক এখন সম্পূর্ণ সুস্থ। রাজশাহীতে গত মাসের শেষের দিন বিষধর সাপ রাসেল ভাইপার হেফজুল আলী পঁয়তাল্লিশ নামের এক ব্যক্তিকে কামড়িয়েছিল। কামড়ে ভয় না পেয়ে পিটিয়ে মেরে সাপটিকে নিয়ে তিনি হাসপাতালে হাজির হন। চিকিৎসার জন্য আইসিইউতে থাকতে হয়েছিল। পরে সুস্থ হয়ে তিনি বাড়ি ফেরেন। রোববার সেই হাফিজুল আবারও গিয়েছিলেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে, তবে চিকিৎসার জন্য নয়, পরিবার নিয়ে গিয়েছিলেন আইসিইউ ইনচার্জের সঙ্গে দেখা করতে। রোববার রাতে নিজের ফেসবুক প্রোফাইলে এ নিয়ে একটি পোস্ট দিয়েছেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউ ইনচার্জ চিকিৎসক আবু হেনা মোস্তফা কামাল। পোস্টে তিনি জানান, রাসেলস ভাইপারে আক্রান্ত রোগীরা প্রাণেও বাঁচেন, সুস্থও হন। হেফজুল তারই দৃষ্টান্ত। এই রাসেলস ভাইপার নিয়ে অহেতুক আতঙ্ক হওয়ার কিছু নেই। রাসেলস ভাইপারে কাটা ব্যক্তিকে দু ঘন্টার মধ্যেই হাসপাতালে নেওয়া গেলে চিকিৎসা সম্ভব। সেজন্য বিষয়টি গুরুত্বের সঙ্গে মনে রাখার পরামর্শ দেন এই চিকিৎসক। পোস্টে তিনি জানান, বাড়ি রাজশাহীর চারঘাট উপজেলার গ্রামে, পদ্মা নদী থেকে মিনিট তিনেকের পথ। গত একত্রিশে মে জমিতে ঘাস কাটার সময় একটি সাপ দেখতে পেয়ে নিজেই সাপটিকে আক্রমণ করে বসেন। নিচু হয়ে থাকায় ডান চলে কামড় দিয়ে দেয়। তিনি সাপটি মেরে পলিথিনের ব্যাগে করে একজনের মোটরসাইকেলে চেপে প্রথমে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চলে আসেন। তিনি লেখেন, কর্তব্যরত চিকিৎসক তাৎক্ষণিকভাবে আইসিইউতে অনুরোধ করায় ভর্তির ব্যবস্থা হয়েছিল। সাপের কামড় দেওয়া থেকে শুরু করে আইসিইউতে আসতে সময় লেগেছিল দেড় ঘন্টা। মহান আল্লাহর দয়া এবং দ্রুত সময় আইসিইউতে আমরা নিয়মমাফিক চিকিৎসা দেওয়ায় তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান। চিকিৎসক আবু হেনা মোস্তফা কামাল পোস্টে আরও জানান, দু হাজার বারো সাল থেকে রাসেলস ভাইপারে কামড়ানো অনেক রোগী রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসা নিয়েছেন। সাপে কামড়ানো দুই ঘন্টার মধ্যে যারা আসতে পেরেছেন তাদের প্রায় সবাই সম্পূর্ণ সুস্থ হয়েছেন। আর দেরিতে চিকিৎসা পাওয়া রোগীদের প্রায় সবাই ডায়ালাইসিস লেগেছে, আক্রান্ত স্থানে পচন ধরেছে। তিনি আরও লেখেন, উজারা যেন সাপে কাটা রোগীদের দ্রুত হাসপাতালে পাঠানোর পরামর্শ দেন। রাসেলস ভাইপার সাপ নিয়ে আতঙ্কিত না হয়ে সঠিক তথ্য জানুন। আমরা যারা দীর্ঘদিন রাসেলস ভাইপারে কাটা রোগীদের চিকিৎসা দিচ্ছি, যারা প্রাণীবিদ্যা নিয়ে কাজ করছেন, সেই বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে সঠিক তথ্য জানুন।
শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। রাশিয়ায় ইহুদি উপাসনালয় সহ কয়েক জায়গায় বন্দুক হামলা, নিহত আট। রাশিয়ার দাগেস্তান প্রজাতন্ত্রে বন্দুকধারীর হামলায় ছয় পুলিশ, এক যাজক এবং ন্যাশনাল গার্ডের এক সদস্য নিহত হয়েছেন। রোববার রাতে স্থানীয় নিরাপত্তা কর্মকর্তাদের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়েছে, দাগেস্তানের বৃহত্তম শহর মাখাচকালা এবং উপকূলীয় শহর দেরবেন্তে হামলাগুলো হয়েছে। তবে এই হামলার সঙ্গে কারা জড়িত তা এখনও শনাক্ত করা যায়নি। তবে দাগেস্তান অতীতে জঙ্গি গোষ্ঠীর হামলার শিকার হয়েছে, কিন্তু এবার এখনও এই হামলার দায় কোনো গোষ্ঠী স্বীকার করেনি। এপির প্রতিবেদনে আরও বলা হয়েছে, এ হামলাকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়ে তদন্ত শুরু করেছে রুশ কর্তৃপক্ষ। রোববার হামলায় দুটি গির্জা এবং দুটি ইহুদি উপাসনালয়কে লক্ষ্যবস্তু করা হয়। দাগেস্তানের সবচেয়ে বড় শহর মাখাচকালায় এক অর্থোডক্স গির্জায় পাদ্রীকে হত্যা করা হয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, কালো পোশাক পরা কয়েকজন ব্যক্তি পুলিশের গাড়িতে গুলি করছে। এই গুলির খবর পেয়ে দেরি না করে ঘটনাস্থলে আসেন জরুরি পরিষেবার সদস্যরা। প্রাচীন ইহুদি সম্প্রদায়ের আবাসস্থল হিসেবে খ্যাত ডারবেন্টে বন্দুকধারীরা তাদের উপাসনালয় এবং একটি গির্জা আক্রমণ করে। পরে তারা সেখানে আগুন ধরিয়ে দেয়।